ভীষ্মের বরদান। ভীষ্মের কাছে ইচ্ছা মৃত্যুর বর ছিল, অর্থাৎ তিনি নিজের মৃত্যুর সময় নিজেই ঠিক করতে পারতেন। তাই যুদ্ধক্ষেত্রে কেউ তাকে আসলেই মেরে ফেলতে পারত না, যতক্ষণ না তিনি নিজে মৃত্যুর অনুমতি দেন।
Bhishma must be stopped, Parth!
যুদ্ধের দশম দিন দশ দিন ধরে ভীষ্ম এমন তীব্র যুদ্ধ করলেন যে পাণ্ডব সেনার অর্ধেক ধ্বংস হয়ে যায়।
So we take Shikhandi forward?
তখন শ্রীকৃষ্ণ বুঝলেন, এভাবে যুদ্ধ চলতে থাকলে পাণ্ডবদের জয় অসম্ভব।
Exactly, Parth.
শিখণ্ডীর ভূমিকা। দ্রুপদের পুত্র শিখণ্ডী পূর্বজন্মে ছিলেন অম্বা, যিনি ভীষ্মের প্রতি প্রতিশোধের আগুনে জ্বলছিলেন। ভীষ্ম শিখণ্ডীকে নারীরূপে জন্ম নেওয়া মানুষ হিসেবে জানতেন, তাই তিনি শিখণ্ডীর বিরুদ্ধে অস্ত্র তুলতেন না। কৃষ্ণের পরিকল্পনা।
Mother, if this continues, we will lose.
Krishna অর্জুনকে বললেন শিখণ্ডীকে সামনে রেখে আক্রমণ চালাতে। শিখণ্ডীর দিকে ভীষ্ম অস্ত্র চালালেন না, কিন্তু অর্জুন পিছন থেকে নিরবিচ্ছিন্ন তীর বর্ষণ করলেন। ভীষ্মের পতন। অসংখ্য তীরে বিদ্ধ হয়ে ভীষ্ম রথ থেকে মাটিতে পড়লেন, কিন্তু মাটি ছুলেন না। তীরের ওপর শুয়ে রইলেন, যেন তীরের শয্যা। তিনি তখন যুদ্ধ থামিয়ে দিলেন এবং ইচ্ছামৃত্যুর সময় আসা পর্যন্ত সেই শয্যাতেই রইলেন।
Son of Ganga, rest now.